মানুষ যখনই আমায় জিজ্ঞেস করে, কিরে কি হয়েছে তোর, আমার শুধু একটাই উত্তর থাকে, কিছু না। আসলে কি বলতো, এই কিছু না থাকার কথাটার মধ্যেও অনেক দুঃখ লুকিয়ে থাকে। কিভাবে আমরা সেই মানুষগুলোকে বলবো আসলে তো আমি নিজেই নিজেকে হারিয়ে বসে আছি। কিভাবে বলবো, কিভাবে বলবো যে আমি আজও একটা মানুষের অপেক্ষায় বসে আছি? কিভাবে বলবো আমি তাদের যে আমি শুধু সেই একটা মানুষের সাথে আবারও একটু কথা বলার জন্য কত স্বপ্ন দেখি প্রতিনিয়ত। হয়তো আমি বলতে চাই যে ঠিক নেই, আমি ভালো নেই। মানুষ ঠিকই বুঝতে পারে যে আমরা ভালো নেই, কিন্তু তবুও তাতে তাদের কি যায় আসে? মানুষ যখনই আমাকে জিজ্ঞেস করে কি চাই তোর, আমি উত্তরে বলতে গিয়েও বলতে পারি না আমি শুধু সেই একটা মানুষকে আমার জীবনে চাই যে কখনো আমার হয়েও হয়নি। আসলে এই দুনিয়াতে আমরা সব কিছুই পাই শুধুমাত্র সেই একটা মানুষকে ছাড়া, যাদের আমরা সব থেকে নিজের করতে চাই। হয়তো চুপ থাকায়ও হারিয়ে যায় আমাদের জীবনের গল্পটা, কোথাও না কোথাও থেমে যায়, চোখ ভিজে যায় রাতে বোবা কান্নায়, আর আমরা একাকী বসে থাকি সেই একটা মানুষের অপেক্ষায়, কারণ আমাদের মন বলে সে ঠিকই ফিরে আসবে, একদিন নিশ্চয়ই আসবে। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.